এশার নামাজের পরে এক আল্লাহর বান্দিকে আমরা জানাজা দিয়ে চিরতরে দুনিয়ার থেকে বিদায় করে দিলাম। আর কোনোদিন আসবে না, আর কোনোদিন তার আত্মীয় স্বজন তার সন্তানরা মা কইয়া ডাক দিতে পারবে না। তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের ভিতরে যোগাযোগ করা যায়। বাড়ির দরজায় তোমার আমার আব্বা আম্মা ঘুমায় আছে, আজ তো খবর দিতেও পারলো না, নিতেও কিন্তু পারলাম না। এ দুনিয়াদার পাগল, মস্তে আশেক মস্তে মাসুক, বাদশাহ মালে মাস, পীরে মস্তে জিরে মস্তে শায়েখেদার আসরার মাস। এ দুনিয়াদার পাগল মানুষ, যারা আমরা দুনিয়ায় বসবাস করি সবাই কিন্তু পাগলের দল। কেউ বা মেম্বার হওয়ার জন্যে পাগল, কেউ বা চেয়ারম্যান, কেউ বা এমপি মিনিস্টার হওয়ার জন্যে পাগল, কেউ বা সভাপতি সেক্রেটারি হওয়ার জন্যে পাগল, কেউ বা পীর মুফতি মুহাদ্দিস হওয়ার জন্যে পাগল, বাজান কেউ বা সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করার জন্যে পাগল, বাজান এরকম এরকম কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্যে পাগল। আর একদল মানুষ দুনিয়ায় বিচরণ করে, তারাও কিন্তু একদল পাগল, তারা হইল আমার মাওলার পাগল। এ দুনিয়াদার পাগল, যারা দুনিয়ার পাগল হয়েছে, দুনিয়ার তো ইতিহাস তোমরা পর্যালোচনা করো। বাজান শাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, দুনিয়ায় বেহেশত পর্যন্ত তৈরি করলো, আমার মাওলার বেহেশতে যাবে না। বাজান যখন নাকি বেহেশত কমপ্লিট দেখার জন্য দলে বলে যখন নাকি শাদ্দাদ দেখার জন্য বেহেশত গেল, যাইয়ে দেখে বেহেশতের দরজা এক বুড়া দাঁড়াইয়া আছে। শাদ্দাদ ডাক দিয়ে বলে, বুড়াটাকে? আর বুড়া ডাক দিয়ে বলে, শাদ্দাদের, আমি আজরাইল আসি তোর জান কবজ করার জন্য। আজরাইলের কথা শোনার পরে তো আর হুঁশ নাই, শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেল। ডাক দিয়ে অনুনয় বিনয় করে ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, বড় শখ কইরা বেহেশত তৈরি করছি, একটা নজর দেখার সুযোগ দাও। কথার কথা আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রে খাবি, আমার মাওলার সমস্ত নেয়ামত ভোগ করে দুনিয়ায় বাইচা ছিলি, এ দুনিয়াদার পাগল, আজকে যে আমরা দুনিয়ার ভিতরে দেখতেছি, এই চক্ষু দুইটা নেমাতকে দান করলো। কত অন্ধ মানুষ তোমার আমার সামনে হাত পাইতে পয়সা চায়, আর আফসোস করে আর বলে, হুজুর আপনাকে মাওলায় কত সুন্দর দুইটা চক্ষু দান করলো, হুজুর আপনি সুন্দরভাবে দুনিয়া কত সুন্দরভাবে দেখেন, হুজুর আমি দুনিয়ার দিকে তাকাইলে দেখি অন্ধকার, হুজুর আমাকে একটা পয়সা দান, চাউল কিনবো, ভাত পাক কইরা খাবো। বাজান এই যে চক্ষু নেমাত কে দান করলো? আল্লাহ। তুমি আর আমি কথা বলি, আল্লামাহুল বায়ান, আমার মালিক তোমাকে আমাকে কথা বলার শক্তি দান করলো। কত বোবা মানুষ কথা বলতে পারে না, তোমার আমার সামনে আউ কইরা চিল্লায়, আরে ওর বুকে কত ব্যথা, ওর বুকে কত জ্বালা, ওর মনের ভাব প্রকাশ করতে পারে না, আউ আউ কইরা তোমার আমার সামনে চিল্লায়। তোমাকে আমাকে কথা বলার শক্তি নেমাত কে দান করলো? তাহলে কথা বলি নেমাত আমার মাওলার। বাজার অনেক সময় কত বড় লোক মানুষ আমাদের সামনে তার ছোট বাচ্চা তার সন্তানদেরকে নিয়ে আসে, এত সুন্দর ফুটফুটে চেহারা, বাজান বাপ আমাদের কাছে সন্তান নিয়ে এসে দুই চোখ থেকে বাইয়া বাইয়া দর দর করিয়া পানি পড়ে, আর বলে হুজুর ওর জন্য একটু দোয়া করে, ওকে আল্লাহ রব্বুল আলামিন প্রতিবন্ধী বানাইছে। ও ভালো বান্ধব কিছু বোঝে না, তোমাকে আমাকে আমার মাওলা ভালো বান্ধব বিবেচনা করার তৌফিক দান করলেন। এ নেমো খারামের দলেরা, এই বেরের নেমাত কে দান করলো? তাহলে এই বেরের নেমাত আমার মাওলা। এক আল্লাহর বান্দা মসজিদের ভিতরে যাইয়া আফসোস করে কান্দে আর মাওলার দরবারে বলে, মালিক আপনি আমাকে এত গরিব বানাইলেন, মালিক একজোড়া জুতা কেনার তৌফিকও আপনি আমাকে দেন নাই। এই আফসোস করার দুই চোখের পানি ফেলাইয়া কান্দে। ওই আল্লাহর বান্দা যখন মসজিদ থেকে বের হইল, বের হইয়া দেখে মসজিদের গেটের ভিতরে এক আল্লাহর বান্দা পেয়ালা নিয়ে মানুষের কাছে পয়সা চায়। তাকাইয়া দেখে ওর দুইটা পাউই নাই। আরে তখনই আল্লাহর বান্দা কান্দে আর বলে, মালিক আমার চেয়ে নেমোখার আমার দ্বিতীয় দুনিয়ায় থাকতে পারে না। তুমি আমাকে পয়সা দাও নাই, আফসোসে আমি কান্দি। আর তুমি তো তোমার এই বন্দার দুইটা পাউই দাও নাই, তুমি তো আমাকে দুইটা নেমাত পা দান করছো। মালিক, আমার চেয়ে নেমোখার আমার দ্বিতীয় দুনিয়ায় থাকতে পারে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আমার মালিকের নেমাত ছাড়া এক সেকেন্ড বাঁচার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। বাজার এই যে বাতাস আমরা টানি এবং ছাড়ি, এই বাতাস নেমাতকে দান করলো। আরে আমার মালিক যদি 5 মিনিটের জন্য বাতাস বন্ধ করে, বর্মে আর বর্মেয়া গিরি আর থাকবে না, প্রেসিডেন্টের প্রেসিডেন্ট গিরি আর থাকবে না, সব লাশ হইয়া পইরা সোজা হইয়া থাকবে। আরে আলাইহিস সালাতু ওয়াসসালাম বলো, রে খবির, আমার মাওলার সমস্ত নেমাত ভোগ কইরা আমার মাওলার হুকুম মানো নাই, আমার মালিকের সঙ্গে চ্যালেঞ্জ কইরা বেহেশত তৈরি করছো। আমার মাওলার হুকুম হয়ে গেছে, ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড আগে পরে তোর মৌত হবে না, সময় মতোই তোর রুহুটা বের হবে। এই কথা বইলে যখন রুহুটা টান দিয়া নিয়ে গেল, সাদ্দাদের ধরটা জমিনের ভিতরে ধারাস কইরা পইরা গেল। কই এখন সাদ্দাদের তো আর ক্ষমতা নাই। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কোন দুনিয়ার পিছনে পড়ছ? একটু মাঝে মধ্যে একটু দুনিয়া সম্পর্কে একটু মোরাকাবা করো। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। বাজান, দুনিয়ার হাকিকত সম্পর্কে একটু চক্ষু বন্ধ করে মাঝে মধ্যে নিরিবিলি মোরাকাবা করো, দেখবার সব ফাঁকি। বাজান, ফেরাউন মাওলার সঙ্গে চ্যালেঞ্জ কইরা দুনিয়া খোদাই পর্যন্ত দাবি করলো। আমার মালিক দুনিয়া ওকে এমন শান্তিতে রাখলো, ইতিহাসের ভিতরে দেখা যায় 750 বছরের ভিতরে একদিন ওর একটু সর্দি জ্বর হয় নাই। এত আরামে আমার মালিক ওকে দুনিয়ায় রাখছিল। ওর বাড়ির দরজা এমন একটা গাছ ছিল, যে কোনো রোগের নিয়াত কইরা গাছের পাতা খাইলে সঙ্গে সঙ্গে রোগ ভালো হইয়া যাইত। ওকে এমন ক্ষমতা আমার মালিক দান করছিল, ওর কথায় নীল দরিয়ার পানি ফাটা জোয়ার হইত। এত বড় শক্তিধর ফেরাউন, যখন হায়াতের বেড়া পার হইল, আমার মালিক নীল নদীর ভিতরে ওকে ফালাইয়া চুবাইয়া চুবাইয়া মারছে। ফেরাউনের কোনো পাত্তাও পাওয়া যায় না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, বড়লোক আমার বাবারা, ও পর্দার আড়ালের আমার মা বোনেরা, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখেরাত হলো স্থায়ী। দুনিয়ার যে কোনো কাজে কেউ যদি পাঁচবারও ঠগ, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু কবরের যাত্রীরা একবার যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাইয়া বসো, আর কোনো দিন আসা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালে মা বোনেরা, ভালো কইরা বইজা তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে তারপর কবরে রওনা করা লাগবে। কারণ বাজার দুনিয়ার ম্যাজিস্ট্রেট কোর্টে যদি কেউ ঠগো, আবার জজ কোর্টের ভিতরে আপিল করলে জিতবার আশা করা যায়। জজ করে ঠকলে বাজান হাইকোর্টের ভিতরে আপিল কইরা জিতবার আশা করা যায়। হাইকোর্টে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট, এরকম ধাপ বাই ধাপ আপিল করার সুযোগ আছে। কিন্তু এক কবরের যাত্রীরা একবার যদি খোদা না খাস্তা কেউ কবরে যাইয়া ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। এই যে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ মুসলমান যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে বিশ্বাস করো তাদের কাছে আমাদের কথা। আর যারা বাজান ইমান আনো নাই, যারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে বিশ্বাস করো না, তাদের সঙ্গে আমাদের কোনো কথাও নাই। এ দুনিয়াদার পাগল আমার বাজানরা, যারা এখনো দুনিয়ার মোহে পইরা আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম মানতে পারেন না, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে বানাইছিল তার ইবাদতের জন্য। ইবাদত একটা আরবি শব্দ, উর্দুতে বলে গোলামি, বাংলা অর্থ হলো মালিকের হুকুম অনুযায়ী চলা। আমরা নামাজ পড়ি কেন? মালিকের হুকুম পালন করি। আমরা রোজা কেন রাখি? মালিকের হুকুম পালন করি। আমরা পর্দা কেন করি? মালিকের হুকুম পালন করি। ধান বা ধনী হইলে হজ যাকাত কেন আদায় করি? মালিকের হুকুম পালন করি। হারাম থেকে কেন বাইসা থাকি? মালিকের হুকুম পালন করি। সুদ ঘুষ থেকে কেন বাইসা থাকি? মালিকের হুকুম পালন করি। এই আমার বাজানদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তোমাকে আমাকে আগে জানায় রাখছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। ডাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। অর্থাৎ তোমার নেতা নেত্রী যেখানে জায়গা তোমারও সেখানে জায়গা। এই কথাটা আমি বলছি না, আল্লাহ বলছেন। বাজার হাদিসের ভিতরে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসাবে মানবা, কিয়ামতের ময়দানে ওই দলভুক্ত হইয়া তুমি উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। আল্লাহর রসুল বলছেন, আমি শুনাই রাইখা গেলাম। এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, মালিক আমাদেরকে বানাইছেন তার ইবাদতের জন্যে। বাজান মুসলমান বলতেই কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবে। কিন্তু শয়তান এবং নফস তোমার আমার পিছনে বাজান ধোকা দিয়া গুনার বিচারে লিপ্ত করায়। এই যে বাজান তরিকা শোনেন, পীর মুরিদি শোনেন, আমাদের এই চরমোনাইয়ের তরিকার নাম হলো চিশতিয়া সাবিরিয়া তরিকা। বাজান এই তরিকার পাঁচটা ঔষধ তোমার আমার জন্য আল্লাহর কুতুবেরা কোরআন এবং হাদিসের ভিতর থেকে রিসার্চ কইরা রাইখা গেছেন। আল্লাহর কুতুবেরা বলতেন, বাজান তোমার নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, তুমি পর্দা ভালো লাগে না, আল্লাহর হুকুম মানতে নবীর তরিকা অনুযায়ী চলতে তোমার ভালো লাগে না, বাজান একটু পরীক্ষামূলক এই পাঁচ ঔষধ একটু তুমি পালন কইরা দেখো, এই পাঁচ ঔষধ একটু সেবন কইরা দেখো। আমার দাদাজান তো চ্যালেঞ্জ কইরা বলতেন, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি তার মুখে শুনছি যে বাজান কিছুদিন নিয়ম অনুযায়ী তুমি ঔষধ পরীক্ষা কইরা একটু সেবন কইরা দেখো, আল্লাহর খাস মেহেরবানির উপরে ভরসা করে বলতে পারি, শয়তান এবং নফস আল্লাহর ফজলের করমে তোমাকে গুনার কাজের কাছেও নিতে পারবে না। বাজান তোমার চোখে আগে পানি ছিল না, এখন আল্লাহর ফজলের ঠেকাইয়াও তুমি চোখের পানি রাখতে পারবা না। তুমি আগে হারাম থেকে বাঁচতে পারত না, আল্লাহর ফজলে এখন হারাম থেকে তুমি বাঁচতে পারবা। এরকম লক্ষ লক্ষ প্রমাণ বাংলাদেশে আছে না নাই?
এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা হলে মা বোনদেরকে বলবো, পীর মুরিদি বুঝি টুঝি না। বাজান, আমাদের উদ্দেশ্য হলো আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চইরা, আল্লাহর ভয় ভিতরে পয়দা কইরা, হারাম থেকে বাইচা, ফরজ ওয়াজিব সুন্নাত হারাম মাকরু তাহরিমা তানজি থেকে বাইচা, দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। কারণ একবার যে কবরে যাইয়া খোদা না খাস্তা কেউ ঠইগে বসো, দ্বিতীয়বার আইসা আপিল কইরা জিতবার আর আশা নাই। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকের হাত উঠাও, গুনার কথা মনে করো, ঘরে মালিকের দরবারে দুই চোখের পানি ছাইরা মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বুঝো রে মন, একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কাঁদবে মা মা করে, মেয়ে কাঁদবে মা মা করে, জবাব তো আর দিবা না।